দিয়ে একটা তরকারি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। লঙ্কাগুলো দিয়ে দেবো, সব সবজিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেবো। সবজিটা ভাজা ভাজা করবো, সুন্দর সেন্ট উঠেছে পাঁচ ফোড়নের সেন্টটা। এরকম ঘন্টা হবে, তারপরে গরম জল দেবো তরকারিতে। হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছি গরম মতন টাইপের। এবার দিব গরম জল। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, এটা যে যেমন শরীর খাবে। খুব পাতলা মাখবো না, কারণ এটা যখন রেস্টে রাখবো তখন এটা থেকে এটা আরও নরম হয়ে যাবে। শনিবার হলেই আর তরকারি রান্না হয়ে গেছে, এখন পরোটাটা করে নেবো। পরোটার জন্য আমি সব গোল গোল করে করে নিয়েছি এরকম সাইজ অনুসারে। আর নিয়েছি সাদা তেল ব্রাশ করার জন্য, আর নিয়েছি শুকনো ময়দা পরোটার উপরে দেওয়ার জন্য। আমি এই পরোটার উপরে তেল ব্রাশ করে নেবো, এটা সাইডে রেখে দেবো। এরকম একটা একটা করে নিয়ে তেল দিয়ে বেলে নেবো। এরকম করে দুবার করে ভাঁজ করে নেবো, এরকম করে রাউন্ড শেপ করে নেবো। আগেই দেখিয়েছি একদিন এরকম করে ভিতরে আমার সব বেলা হয়ে গেছে। এক এক করে সব বেলে নিয়েছি, একটা একটা করে বেলে নেবো। আবার 5 মিনিট হয়ে গেল, আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সফট হয়েছে। এখন এক এক করে বেলবো আর ভাজবো, গরম গরম খেতে দেবো। এরকম করে বেলে নেবো একটা একটা করে। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। এগুলো সমান হয় না বেললে, গোল হয় না, একটু টেরা বাঁকা হয়ে থাকে। এরকম হয়েছে। তাওয়া গরম হয়ে গেছে, অয়েল ব্রাশ করে নেবো। হিটটা একটু কমানো থাকবে। ওটাগুলো দিয়ে ভাজবো। এরকম হবে, এরকম হবে, এরকম নিয়ে এরকম হবে, অনেকগুলো লেয়ার, এরকম করে সবগুলো ভেজে নেবো। এরকম তারপরে পরোটা, এটাই পরোটা। এরকম করে সবগুলো এক এক করে ভেজে। এই প্লেটটা চলে না?
কেন?
দেখো, হাতটা লাল হয়ে গেছে গরম পরোটা থাবড়াতে থাবড়াতে। সবার খাওয়া শেষ, এখন আমি আর আমার ছেলে খাবো। এই যে পরোটা আর তরকারি, এটা বেড়ে নেবো। কতটা সফট হয়েছে, এই যে, এই যে নরম। আরেকটা দিয়ে দেবো বাবুর জন্য দুটো। রাতের ডিনার।